কেকটা একটু হাতে নেবো কেকটা।
কেন
আর এই এই ফ্রেশ স্মেলটা এত ভালো লাগে।
উঠোন আছে, বিশ্বাস হলো এবার উঠোন তো এটা। খাও খাও, আলু ভাজা দিয়ে মুখে দাও ভাত।
প্রচুর রান্না বান্না হয়েছে ময়না। Hello, welcome to an another vlog. মানে আজকেও একটা আইবুড়ো ভাতের নেমন্তন্ন। বেসিক্যালি এগুলো মানে এত আগে থেকে সব প্রমিস করা রয়েছে যে এখন সেগুলো মেটাতেই হচ্ছে। অ্যান্ড because সবাই খুব ভালোবেসে আদর করে বাড়িতে ডাকছে, আগে থেকে বলে রেখেছে, সমস্ত প্রিপেয়ার করে রেখেছে, তো সেই জন্য আর কি আমরা ইগনোরও করতে পারছি না। বাট হাতে সময় এত কম, আমাদের প্রচুর কাজ বাকি, বাট সেগুলো করে ওঠার সময়টাও পাওয়া যাচ্ছে না আর কি। মানে এক একটা দিন চলে যাওয়া মানে প্রচুর প্রচুর সময় চলে যাওয়া। তো যাই হোক, চলো আজকে যাচ্ছি আইবুড়ো ভাতে। কে কে যাচ্ছে আর কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটা হতে চলেছে দারুণ ফাটাফাটি এবং ফ্যান্টাস্টিক। তো আইবুড়ো ভাতে এখনো কোনোদিনই আমি ট্র্যাডিশনাল ড্রেস পরিনি, সব দিনই মানে ক্যাজুয়াল আউটফিট পরেছি। তো তাই ভাবলাম যে আজকে একটু ট্র্যাডিশনাল পরে দেখি কেমন লাগে, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও।
এখানে দীর্ঘখানে হ্যাঁ রেডি হয়েছি আমরা ফাইনালি।
রেডি হয়েছে ফাইনালি? মানে অনেক বাজে বেজে গেছে, আমাদের কোনোদিনই আমরা তাড়াতাড়ি যেতে পারি না, পৌনে তিনটে বাজে অলমোস্ট।
চলো চলো, অনেক দেরি হয়ে যাবে আজকে। ফোন করছে, বলছে তোমরা এত দেরি করে আসছো কেন? একটা মানুষের বাড়ি নাকি একটা মানুষ তিনটের সময় যাচ্ছে।
ভাবো ভাবো।
চলো আবার আইবুড়ো ভাত, মানে আজকে আবার আইবুড়ো ভাত কেক নেবে ও।
সমস্যা নেই,
মানে যেখানে যাবে একটা আইবুড়ো ভাত লেখা কেক নেবে আর নিয়ে গিয়ে কাটবে সেটাকে।
ওটাই তো মজা।
কিন্তু ওর বাড়ির কিন্তু কেক আনেনি,
না না, তুই আনিস, সেটা তো তোর আনার কথা ছিল। আমি তো আইবুড়ো ভাত দিচ্ছি বলো, যে যায় সে তো দেয়। দেখলাম তো আনলি না, দই মিষ্টি মনে হচ্ছে।
কেক নিয়ে গেলে ভালো হতো।
দেখ এবার দেখ কোনটা নিবি দেখ। এবার কেক নেওয়া হবে, কেক নেওয়ার জন্য দেখাদেখি করা চলছে।
যেটা খুশি মনু কোন কেকটা খাবে? কোন কেকটা কি এবার বলবে দেখো, কোনটা কি কেক বলো তাড়াতাড়ি। এটা কি কেক?
চলতে
কোনটা বাটার স্কচ? দেখাও তো কোনটা বাটার স্কচ।
দেখ এখানে বাটার স্কচ।
ওইটা নাকি বাটার স্কচ, এইটা বাটার স্কচ,
না, ওইরকম কালারের বাটার স্কচ তো, ওটা আলমন্ড হানি।
আলমন্ড হানি এটা।
না, ওটা ধরে দে।
মানে অল্প বয়সে একটা বাচ্চা কত দূর পাকতে পারে, ওই যে দেখো।
না, ওইটা বাটার স্কচ, এইটা বাটার স্কচ, এটা বাটার,
পারবে তুমি উচ্চারণ করতে বাটার স্কচ?
ওটা বাটার স্কচ।
বাটার স্কচ, হুম, বাটার স্কচ। ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
কেকের ফুটেজ নেওয়ার জন্য ব্যস্ত, কেকের ফুটেজ নিচ্ছে স্বর্ণ। এই কেকটা কি তুমি কাটবে?
হুম, না না, সবাই কাটবে, সবাই মিলে কাটবো,
সবাই মিলেমিশে কাটা হবে, যাদের আইবুড়ো ভাত তারা কাটবে।
না না, মাম্মাম কাটবে।
না না।
সবাই মিলে কাটবো। আগের দিন যেমন সবাই মিলে কেটেছিলাম, এটাও সবাই মিলে কাটবো।